আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে যে মেয়ের সন্ধান দিব, মেয়েটি বিবাহযোগ্য মেয়ে, ইন্টার ফার্স্ট ইয়ার, তার দাদি এই দাঁড়িয়ে আছে। আপনারা মেয়েটিকে দেখছেন হয়তো বা এক পলক, তো ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই জানতে পারবেন সব কিছু, যে মেয়েটি কোথায় বিয়ে করতে চায়, কেমন ছেলেকে বিয়ে করতে চায়, বা আপনাদের জন্য মেয়েটি কেমন হবে, সব কিছু বিস্তারিত জানতে পারবেন। তো মেয়েটি কিন্তু স্বাস্থ্য শরীর বা লম্বা চওড়া, দেখতে সব কিছুই ভালো। তবে সব কিছু দেখালাম না, মেয়েটির একটু আকর্ষণ থাক, পরবর্তীতে আরও বেশি দেখতে পাবেন। তো <clears throat> যারা আপনারা বিবাহযোগ্য পাত্র আছেন, যারা বিয়ের জন্য দীর্ঘদিন ধরে যোগাযোগ করছেন আমাদের সঙ্গে, বা আপনারা বিয়ে করতে চান, বিয়েতে বসতে চান, যাদের বউ চলে গেছে, ডিভোর্স হয়ে গেছে, বা অন্য পরকীয়ার মাধ্যমে পালিয়ে গেছে, তারা অবশ্যই যোগাযোগ করবেন। তাদের মেয়েটির দাদি কিন্তু আমাদেরকে আজকে খুবভাবে ধরেছে যে তার পত্নীকে বিয়ে দিবে। তো বিয়ের জন্য অবশ্যই একটা ভালো সুযোগ্য পাত্র, নামাজি এবং পরিশ্রমী ছেলে হতে হবে। টাকা পয়সা কোনো সমস্যা নেই, আপনি যেমনই ইনকাম করেন সেটা সমস্যা নেই, তবে অবশ্যই আপনাকে তাকে দেখভাল করার এবং তার দায়িত্ব নেওয়ার মন মানসিকতা এবং তাকে অবশ্যই ভালোভাবে রাখতে হবে। তো আপনারা যারা আজকে এই ভিডিওটি দেখছেন সকলেই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলো লাইক দিবেন। অবশ্যই আমরা কষ্ট করে আপনাদের জন্য প্রতিনিয়ত এমন সন্ধান নিয়ে আসি। তো মেয়েটি খুবই উঁচু লম্বা দেখতে পাচ্ছেন, মেয়েটির চেহারা ছবি এবং সব কিছু টপ ফিগার। একটা ভালো ছেলে চাই, ভালো ছেলে যে মেয়েটিকে অবশ্যই ভালোভাবে রাখতে পারবে। তো শুভেচ্ছা সকলকে, ধন্যবাদ।